আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য এনজিও জাগরণী চক্র ফাউন্ডেশন এনজিওতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এই সার্কুলারটি জাগরণী চক্র ফাউন্ডেশন এনজিওর ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে এবং বিডি জবসের মাধ্যমেও এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। যেহেতু জাগরণী চক্র ফাউন্ডেশন এনজিওতে এই সার্কুলারটি ইংলিশ ভার্সনে দেওয়া রয়েছে, তাই আমরা বিডি জবসের সাহায্য নিয়ে বাংলা ভার্সনে এই সার্কুলারটি দেখে নেব। জাগরণী চক্র ফাউন্ডেশন এনজিওতে যে পদে জনবল নিয়োগ প্রদান করা হবে, পদের নাম কমিউনিটি মোবিলাইজেশন অফিসার পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই সার্কুলারের আবেদনের শেষ তারিখ রয়েছে এক ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। শুধুমাত্র ইমেলের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। এখানে যে ইমেলটি দেখতে পারতেছেন, এই ইমেলের মাধ্যমে আপনার আবেদনটি করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এই সার্কুলার আবেদন করার সুযোগ রয়েছে। পদ সংখ্যা রয়েছে একটি, শুধুমাত্র একটি পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। স্থান খুলনা কয়রায় আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বেতন প্রতি মাসে তিরিশ হাজার টাকা প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল পঁচিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে। দেখতে পারতেছেন আপনারা, বিডি জবসের মাধ্যমে প্রকাশিত হয়েছে। এছাড়াও জাগরণী চক্র ফাউন্ডেশন এনজিওর নিজস্ব ওয়েবসাইটে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। যে সকল চাকরি প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম diploma in fisheries degree pass থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকলে বা একাডেমিক রেকর্ডে দুইটি প্রথম বিভাগ বা শ্রেণীর সিজিপিএ না থাকলে অযোগ্য হিসেবে বিবেচিত হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। যে সকল চাকরি প্রার্থীদের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও চমৎকার যোগাযোগ দক্ষতা এবং আন্তর্জাতিক দক্ষতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দায়িত্ব প্রসঙ্গগুলো দেওয়া রয়েছে। পদের নাম কমিউনিটি মোবিলাইজেশন অফিসার, মৎস্য পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। দায়িত্ব প্রসঙ্গগুলো দেওয়া রয়েছে, এগুলো আপনারা নিজ দায়িত্বে দেখে নিন। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। প্রতি মাসে বেতন তিরিশ হাজার টাকা প্রদান করা হবে। এছাড়াও সাংগঠনিক নীতির পাশাপাশি প্রকল্প অনুযায়ী একত্রিত এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আপনাদেরকে অফিসের মধ্যে কাজ করতে হবে। এটি সম্পূর্ণ ফুল টাইম জব এবং খুলনা করে আপনাদেরকে স্থায়ী হবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তাদেরকে শুধুমাত্র এই ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনাদের নিজস্ব যে ইমেলটি রয়েছে সেই ইমেলের মাধ্যমে আপনারা এই ইমেলে আপনাদের সিভি পাঠিয়ে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। বিনা টাকায়, কোনো প্রকার টাকা লাগবে না, শুধুমাত্র ইমেলের মাধ্যমে আপনাদের সিভি পাঠিয়ে দিয়ে আপনাদের আবেদনটি সম্পন্ন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই এই সার্কুলার আবেদন করতে পারবেন এক ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।